শে"খ হা"সিনা মুক্ত বাংলাদেশ হয়েছে, কিন্তু স্বৈ"রাচার"মুক্ত বাংলাদেশ এখনো হয় নাই। দীর্ঘ অনেকদিন 18 বছর পর্যন্ত কথা বলার কোনো সুযোগ পাই নাই, প্লিজ হয় নাই। তারপরে দুই একটা কথা বলে মনকে একটু হালকা করার চেষ্টা করতেছি। আপনারা জানেন, আমরা 1971 সালে দেশ স্বাধীন হয়েছে মাত্র 9 মাসে। 9 মাসে একটা রাষ্ট্র স্বাধীন হয়েছে। আজকে 18 বছর, 17 বছর আমরা আন্দোলন করতেছি, আজও গণতন্ত্র উদ্ধার করতে পারি নাই। আমরা 17 বছর আন্দোলন করতেছি, এখন পর্যন্ত এদেশে গণতন্ত্র উদ্ধার করতে পারি নাই। শুধুমাত্র শে"খ হা"সিনা মুক্ত বাংলাদেশ হয়েছে, কিন্তু স্বৈ"রাচার"মুক্ত বাংলাদেশ এখনো হয় নাই। অতএব আমি একটা কথা বলি, আমাদের রাজনীতিক যে ধারা, তারেক রহমান, বিএনপি স্ট্যান্ডিং কমিটির যে সিদ্ধান্ত, যারা পা হারাইছে, যারা নিজেদের স্বজন হারাইছে, যারা মামলা খাইছে, অনেক ক্ষোভ তাদের মাঝে আছে, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। কিন্তু এই ক্ষোভের বশীভূত হইয়া আজকে আমরা কারো প্রতি ইনজাস্টিসমূলক যদি কোনো কিছু করতে যাইয়া, তাহলে সেটা আমাদের দৃষ্টিতে আবার ভালো হয় না। কারণ কোনো অন্যায়কে অন্যায় দিয়ে প্রতিহত করলে সে অন্যায় শেষ হয় না। আজকে আমরা আওয়ামী লীগকে বিতাড়িত করে শেষ করে দিলাম, কিন্তু আওয়ামী লীগ কি শেষ হয়ে যাইব? যাবে না। কোনো না কোনো এক সময় 30 বছর হোক, 50 বছর হোক, এটা আবার সৃষ্টি হইব। তখন এরা আবার যদি নাকি শুরু করে যে আমরা আবার এদেশে তো নার করে দিই, তাইলে এই যে এই রাজনীতি, হিংসাত্মক রাজনীতি, এই হিংসাত্মক রাজনীতি করতে করতে এক সময় আমাদের দেশের লোক বলতে থাকবে না, জনগণ বলতে থাকবে না। অতএব আমরা হিংসাত্মক রাজনীতি পরিহার করে একটা সুস্থ ধারা রাজনীতি দিয়ে জনগণ, সে যে আওয়ামী লীগের যারা ক্রাইম করছে, যারা অন্যায় করছে, তাদেরকে আমাদের এমপি সাহেব বলছে, আমাদের স্ট্যান্ডিং কমিটি হচ্ছে তাদেরকে আইনের আওতায় দেওয়ার জন্য, তাদের বিরুদ্ধে মামলা করার জন্য। আপনি আহত হয়েছেন, আপনি তার বিরুদ্ধে মামলা করেছেন, আপনি পা হারাইছেন, তার বিরুদ্ধে মামলা করেছেন, আপনি ভাই হারাইছেন, আপনি তার বিরুদ্ধে মামলা করেন। যার যতটুকু ক্ষতি হয়েছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেটা মোকাবিলা করেন। কিন্তু কেউ হাতে অস্ত্র নিয়ে, কেউ হাতে জোর করে প্রয়োগ করে কাউকে বাইরে থেকে ধরিয়ে আনি টাকা আদায় করবেন, ইয়ে করবেন, এই ধরনের মানসিকতা পরিহার করতে হবে। অতএব আমাদের এখানে যুব দলের যারা বাইরে আছে, ছাত্র দলের অনেক ছোট ভাইরা আছে, আমি বিশেষ করে অনেকে দেখা গেছে 90 দশকের আগে যারা এখানে অনেকে আমরা চিনি, বা এসে ছোট বড় 17-18 বছর অনেকের আমরা চিনি না। যেমন এই প্রথম সারি হইতে এরা যারা, এরা কিন্তু আমাদের সকলের সহযোদ্ধা ছিল এক সময়, যখন আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করি এরশাদ পিরিয়ডের সময়, এরপরে 96-তে আন্দোলন করছি, অনেকে এখানে উপস্থিত আছে। এর পরবর্তী জেনারেশন হয়তো আমরা বিভিন্ন কাজকর্মের কারণে, ব্যবসায়িক কারণে, নিজের জীবিকার তাগিদে হয়তো এলাকা থেকে একটু দূরে অবস্থান করতেছি। এর মাঝে অনেক ছাত্র ভাইরা, অনেক যুবক ভাইরা আমাদের দলে অবতীর্ণ হয়েছে, অনেকের আমি ব্যক্তিগত হয়তো সে নাও চিনতে পারি। তো আস্তে আস্তে সবার সাথে পরিচিত হবে। তবে এই ক্ষেত্রে আবার ছাত্র দলের যারা আছে, যারা ছাত্র রাজনীতি করবে, তাদেরকে আগে রাজনীতি বুঝতে হবে, আদর্শটাকে। বিএনপি কেন করবেন, বিএনপি করার উদ্দেশ্যটা কি, আমরা কেন বিএনপি করতেছি, এই যে আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আদর্শ, এই আদর্শটাকে ধারণ করে আমরা রাজনীতি করি। আর এই আদর্শটা যদি নাকি আমরা জনগণে, আমাদের ছাত্রদের মাঝে, যুবকদের মাঝে এটা ছড়াই দিতে পারি, তাইলে আমরা সফল। বিএনপি জনপ্রিয় দল কেন হয়েছে দেশে? একটি মাত্র কারণে, অন্য কোনো কারণে না, বহুদলীয় গণতন্ত্র। আজকে আমাদের এখানে সিনিয়র নেতারা অনেকেই আছে, অনেকের বিরুদ্ধে আমার ব্যক্তিগত মত বিরোধ থাকতে পারে, আমার সাথে ওনার মতবিরোধ থাকতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে, দলের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আমরা কিন্তু ঐক্যমত। এটার নাম হলো গণতন্ত্র, এটার নাম হলো গণতন্ত্র। এই রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই গণতন্ত্র চর্চা করার সুযোগ দিছে। আজকে যারা বড় বড় কথা বলেন, তারা কিন্তু রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়া রহমানে এই দেশে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিছে বিধায় তারা আজকে কথা বলতে পারতেছে। আর আমরা সেই গণতন্ত্র বিশ্বাস করি, আর গণতন্ত্রের আন্দোলন আমাদের অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। ছাত্র ভাইরা, যুবক ভাইরা, যখনই আমাদের ডাক আসবে হয়তো আমরা আবার রাজপথে খাড়াইতে হবে। অতএব সবার কাছে অনুরোধ, যার যার অবস্থান থেকে সুশৃঙ্খলভাবে রাজনীতি করেন। কেউ কারো ঘরে হিংসা চিন্তা করিয়েন না, কারো ঘরে থাওয়ার চেষ্টা করিয়েন না, কারো ইয়ে করার চেষ্টা করিয়েন না। কারণ আমাদের এখানে আপনারা জানেন দলের আভ্যন্তরীণ একটা যেটাকে বলা ডিবি বা গোয়েন্দা, এটা কাজ চলতেছে, কে কি করতেছে না করতেছেন এটা মনিটরিং কিন্তু লক্ষ্মীপুর থেকে করা হচ্ছে। আপনারা ইতিপূর্বে দেখতেছেন, কিছু খোঁজখবর ফেসবুকে দেখছেন। অতএব সাবধান হয়ে যান। আমার এক কথা হলো, সুন্দরভাবে রাজনীতি করেন, আমরা দল আপনাদের পাশে থাকবো। যে যে কোনো পরিস্থিতিতে পড়েন, দুঃখে পড়েন, যে কোনো পরিস্থিতিতে পড়েন, সিনিয়র নেতা সহ দল আপনার পাশে থাকবে। সুন্দর রাজনীতি করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।